এই প্রচন্ড গরমে আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, তারা সবাই আমাকে কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করেছেন। আজকে বক্তব্যের শুরুতেই আমি ওয়াদা দিচ্ছি, এই গৌরনদী আগৈলঝাড়ার কল্যাণে আমি আমার নিজের জীবন আজকে উৎসর্গ করলাম। গত 5 তারিখে এই গৌরনদী আগৈলঝাড়ায় তিনটি জনসভা হয়েছে, হয়েছে কিনা? তিনটি জনসভায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্লোগান হয়েছে, দেশ নায়ক জনাব তারেক রহমানের স্লোগান হয়েছে। আমি চাইলেও 5 তারিখে একটি জনসভা করতে পারতাম। আমি ব্যক্তিগতভাবে গৌরনদী এবং আগৈলঝাড়ায় দলের মধ্যে কোন বিভেদ চাই না বলে আমি 5 তারিখ কোনো জনসভা করি নাই। ব্যক্তিগতভাবে আমি চাই গৌরনদী এবং আগৈলঝাড়ার বিএনপি একটি পরিবারের মতো ঐক্যবদ্ধভাবে থাকবে। আমি আজকের এই অনুষ্ঠান, এই সভা শুরু হওয়ার আগে যারা আয়োজক ছিলেন তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ জানিয়েছিলাম যে আজকের সভায় যেন কোন চাঁদাবাজ, কোন মাদকাসক্ত, 5 তারিখের পরের বিএনপি এবং কোন ফ্যাসিস্টের দোসরদের যেন দাওয়াত না দেওয়া হয়।
আমার বিশ্বাস, আজকের এই সভায় ফ্যাসিস্টের কোন দোসর নাই, কোন চাঁদাবাজ নাই, কোন মাদকাসক্ত লোক নাই। গৌরনদীতে কমপক্ষে 10 জন নেতা রয়েছে যারা জাতীয় সংসদে মনোনয়ন চাইতে পারেন। 10 জনকে তো মনোনয়ন দেবেন না। মনোনয়নের মালিক দেশ নায়ক জনাব তারেক রহমান, আর হলো কপাল। আমিও একজন প্রার্থী, তবে দেশ নায়ক তারেক রহমান যখন এই নমিনেশনের মালিক, মনোনয়নের মালিক, আমি আপনাদের সামনে রেখে ওয়াদা দিচ্ছি, দেশ নায়ক জনাব তারেক রহমান যাকেই মনোনয়ন দেবেন গৌরনদী আগৈলঝাড়া আসনে, সবার আগে আমি তার সাথে ধানের শীষের পক্ষে কাজ করব। কিন্তু এখনই অনেকের মাঝে তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে তারা নমিনেশন পেয়ে গেছেন। মোটেও এটা ঠিক না। আমি এটা বলতে পারি, গৌরনদী আগৈলঝাড়ায় যারা ঐক্য বিনষ্ট করবেন, যারা গত ফ্যাসিস্ট হাসিনা সরকারের দোসরদের প্রশ্রয় দেবেন, আমি স্টাম্পে লিখে দিয়ে যাব, তাদের মনোনয়ন গৌরনদী আগৈলঝাড়ায় হবে না। গৌরনদী আগৈলঝাড়ায় আগামী মনোনয়নে বড় চমক থাকতে পারে। আল্লাহ যার কিসমতে লিখেছে তিনি পাবেন, কিন্তু আপনাদের ওয়াদা দিতে হবে, ভেদাভেদ ভুলে গিয়ে আপনারা সবাই ধানের শীষের পক্ষে কাজ করবেন। রাজি তো? দেশ নায়ক জনাব তারেক রহমান গত পরশু বলেছেন, এমন ভাবে রাজনৈতিক আচরণ করতে হবে, মনে করতে হবে বিএনপি একটি পরিবার।
আমরা সেইভাবেই আচরণ করব। গত 24 সালের 4ঠা আগস্ট এই ফ্যাসিস্ট হাসিনা সরকার পাঙ্গাস মাছ দিয়ে ভাত খেয়েছেন, একবারের জন্য ভাবে নাই 5 তারিখ তার সমস্ত রান্না বাড়ি রেখে এক কাপড়ে হেলিকপ্টারে পালিয়ে যেতে হবে। একই ঘটনা 1975 সালের 15ই আগস্টে ঘটেছিল। 75 সালের 15ই আগস্ট সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া করেছিলেন। এখানে যারা মুরব্বীরা রয়েছে তারা আরো ভালো বলতে পারবেন। আওয়ামী লীগ যতবার ক্ষমতায় আসে তাদের পতনের সময় সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে জিগির ওঠে। এবারও 5ই আগস্টের পর তাই হয়েছে। আপনারা যদি এমন কোন কাজ করেন যাদের দলের ভাবমূর্তি নষ্ট হয়, তাহলে আপনাদের সাথে ফ্যাসিস্ট সরকারের কোনো পার্থক্য থাকবে না। এই সভা থেকে আজকে যারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা শপথ করে যাবেন, বিএনপি সরকার, বিএনপি চেয়ারপারসন দেশনায়ক জনাব তারেক রহমান যে দিক নির্দেশনা দেবেন সেই নির্দেশনা নিয়েই আমরা দলকে পরিচালনা করব। আমরা যেন এমন কোন আচরণ না করি, এমন কোন ব্যক্তিগত আক্রমণ না করি যেটা সামাজিক মাধ্যমে প্রকাশিত হলে সবাই ছিছি করে। আমাদের প্রতিযোগিতা একটি সৌজন্যমূলক আচরণের মাধ্যমে সীমাবদ্ধ রাখার অনুরোধ জানাচ্ছি। কেউ কাউকে আঘাত না করে বিএনপিকে সংগঠিত করার জন্য যা যা দরকার আমরা তাই করব। গত 17 বছর আপনারা কষ্ট করেছেন। এখন কিছু বাচ্চা পোলাপান 42 দিন আন্দোলন করে বলে এখন বাংলাদেশের সবাই নাকি তারা।
যে সন্তান গিয়েছেন আন্দোলনে, সেই সন্তানের পিতা বিএনপি করেন। বিএনপির পিতা তার সন্তানকে আন্দোলনে পাঠিয়েছেন। ওই সব শিশুরা নিজের চেহারার দিকে তাকিয়ে কথা বলে না। ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, উনি ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। গত 2-3 দিন আগে এক বাছুর বলে ফেললেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এই সভা থেকে বলতে চাই, বাংলাদেশ তোমার পৈতৃক সম্পত্তি নয়। ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বিএনপি বিজয়ী হয়ে দেশ নায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে।